কই গো সব বন্ধুরা, আমি আবার চলে এসেছি যে। তা তোমরা শুনবে না নাকি jokes? তা jokes শোনো তাহলে। চলো তাহলে শুরু করি। কি বলবো বন্ধু, যেখানে আমি এখনো পর্যন্ত সারাদিন মা মা করি, সেখানে আমার কিছু বান্ধবী অলরেডি মা হয়ে বসে আছে। কি বলবো বলো। একদিন একটা কোর্টে উকিল আসামিকে বলছে, আপনি বিয়ে করেছেন তো? আসামি তখন বলছে, আজ্ঞে হ্যাঁ করেছি স্যার। উকিল তখন বলছে, আচ্ছা আপনি কাকে বিয়ে করেছেন? আসামি তখন বলছে, কেন, একটা মেয়েকে বিয়ে করেছি। উকিল তখন রেগে গিয়ে বলছে ওই আসামিটিকে, রাবিশ, কখনো শুনেছো কেউ ছেলেকে বিয়ে করেছে? আসামি তখন বলছে, হ্যাঁ আমার বোনই তো করেছে। বুঝো টেল্লা। তারপর থেকে উকিল বেহুশে অজ্ঞান হয়ে পড়ে আছে। বুঝলে বুঝলে কি বলবো বন্ধু তোমাদের, কি বলবো, প্রেম করার মতো ভাগ্য আমার হাতে লেখা নেই মনে হয়। ছোটবেলায় অতিরিক্ত চাটনি চাটার কারণে মুছে গেছে হয়তো হাতের রেখাগুলো, বুঝলে কি না? টিভিতে যেভাবে দেখায় বাচ্চাদেরকে ঘুমানোর আগে যে যা বাবা হরলিক্সটাকে ঘুমিয়ে পড়, আর বাস্তবে কি হয় বলুন তো, যা মুতে গিয়ে শুয়ে পড়তো তাড়াতাড়ি, বুঝলে বন্ধু? তা বন্ধু আজকে এইটুকুই আর কি। তা আবার পরবর্তী ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে কিন্তু, ভালো।